শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলেই জানো যে পিএসসির যে ফাইনাল রেজাল্ট সেটা পাবলিশ করেছে। তো সেখানে যারা ইন্টারভিউ দিয়েছো, প্রায় 2000 কাছাকাছি ইন্টারভিউ ক্যান্ডিডেট ডেকেছিল, তাদের মধ্যে সিলেক্ট হয়েছে কিছুজন, সিলেক্ট হয়নি। তো দুটো সাইডেই আমাকে কল করেছিল, টেক্সটও করেছিল অনেকেই। যারা সিলেক্ট হয়েছে তারা তারা খুশির বার্তা বা যাদের খুশিটা একটু শেয়ার করেছে, খুব ভালো লাগলো। অনেকেই কল করছো, যারা সিলেক্ট হয়নি তাদের মন খারাপ, তারা দুঃখ করছিল ফোন করে। দেখো এটা অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো লাইফেরই একটা পার্ট, এগুলো লাইফে আসবে, সেগুলো তোমাদের হ্যান্ডেল করার মতো ক্ষমতা রাখতে হবে। একটা জিনিস ভাববে যে তোমরা যে পাহাড়ের যে চূড়ার একদম নিচে থেকে উঠতে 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 এই পজিশনে গিয়ে আছো, যে এইখানটা সাকসেস আছে, তো এইখানের কাছাকাছি এসে সেখান থেকে তোমরা ব্যাক কখনোই করবে না। তোমাদের যে প্রিপারেশান সেটা বুস্ট করে অবশ্যই সেই জায়গায় আবার ফিরে যাবে। কারণ এই যে পজিশনটা না, এখানে নিজেকে ধরে রাখাটা খুব ডিফিকাল্ট। এই যে টাইমটা, এটাই যে এতটা সেক্সেস, দেখো প্রথমে রিটেন ক্লিয়ার করলাম, ইন্টারভিউ হলো, ইন্টারভিউ অনেকেরও হয়েছে এরকম, ইন্টারভিউ ভালোও হয়েছে অথচ সিলেক্ট হয়নি, এরকম আছে। অনেকে রিটেনে কম পেয়েছিলো, ইন্টারভিউ ভালো হয়েছিল, তো ভেবেছিল একটা আসবে ফাইনাল সিলেকশন, তো হয়নি। অনেকেরই এরকম ছিল, রিটেনে অনেক বেশি মার্কস আছে, ইন্টারভিউ খারাপ হয়েছিল বলে ফাইনাল সিলেকশন হয়নি, এরকম অনেকেরই শুনলাম, অনেকেই ফোন করেছিল। তো যেটাই হোক না কেন, তোমাদের যে এই যে এতদূর পর্যন্ত আসার মধ্যে যে ভুলগুলো তোমাদের হয়েছে, সেই ভুলগুলো পয়েন্ট আউট করে সেগুলো যাতে নেক্সট না স্টেপে না হয়, নেক্সট যে প্রসেস আছে, নেক্সট যে রিক্রুটমেন্টগুলো আছে, সেগুলোতে সেই জিনিসগুলো যাতে তোমাদের ভুল না হয়, সেগুলো তোমাদের খেয়াল রাখতে হবে যে ভুল যেগুলো করলাম সেগুলো যেন ফার্দার আর না হয়, ঠিক আছে। আর এখনও কী হোপ আছে, আশা কী আছে এই রিক্রুটমেন্টে, সেই জিনিসটাও কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে। ফার্স্ট অফ অল হচ্ছে যে তোমরা যারা ইন্টারভিউ যারা গেছিলে, হ্যাঁ, এখন যে ভ্যাকেন্সিটা বের করেছিল সেই অনুযায়ী যে লিস্টেড শর্ট লিস্টেড হয়েছে, সেখানে কি হয় যে অনেকে কি হয় যে অনেক ডিপার্টমেন্টে কাজ করছে, ধরো কেউ কেএমসিতে কাজ করছে, ঠিক আছে, কেউ কেএমডিএতে কাজ করছে, এরকম হয়েছে। বা এই যে রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে না, 2022 থেকে 2026 চলে এলো, 25 চলে এলো, সরি, তো এই জয়েন করাতে করাতে 25-এর কাছা লাস্টের দিকে হয়ে যাচ্ছে। এই যে টাইমে না অনেকে কি হয় যে ধরো আরআরবি জেইতে সিলেক্ট হয়ে যাবে বা এসএসসি জেইতে পেয়ে যাচ্ছে, তো তারা কি হয় যে কিছু পোস্ট তারা ফিল আপ করে না, বা তারা যারা এর থেকে বেটার ডিপার্টমেন্ট পেয়ে গেছে ধরো সাপোজ, বা তারা কেউ কেউ করে কি কেএমসি কেএমডিএতে যারা জব করছে তারা কি করে যে ফার্স্টের দিকে তার চেস করলো, পিডব্লিউডি চয়েস করলো, সেকেন্ড ধরো পিএইচডি জয়েন করলো, পেলাম পেলাম না পেলাম অন্য কোনো ডিপার্টমেন্টে পেলে আমরা জয়েন করবো না, এরকম প্র্যাকটিক্যালি এটা হয়ে থাকে যেটা বলছি তোমাদের। তো এখানে দেখা যায় যে টোটাল যে ভ্যাকেন্সিটা ছিল, যে সিটটা ছিল যেখানে ধরো তুমি 830 জনে নিয়েছো, ওখানের মধ্যে কয়েকজন নন, মানে যেগুলো নন জয়েনিং হবে, সে নন জয়েনিং জিনিসটা কি? নন জয়েনিং কখন হবে? যখন আফটার জয়েনিং, জয়েনিং যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে তো নন জয়েনিং হবে, এখন তো নয় না। ধরো এরপরে কি হবে প্রসেস যেটা হবে যে পিএসসি ফাইনাল রেজাল্ট বার করলো, এরপরে কি মেডিকেল ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট নিজের মতো তাদের মেডিকেল করাবে, পুলিশ ভেরিফিকেশান করাবে, তারপরে জয়েনিং করাবে, ঠিক আছে। এই জয়েনিংটা কি, এটা হতে পারে যে সব একসঙ্গে বার করতে পারে, জয়েনিং কয়েকটা পার্ট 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 করে 100 জন পেয়েছে, তার মধ্যে 25 25 25 করে এরকমভাবে বার করলো ধরো, বা 30 জন পরে বার করলো, এরকমভাবে বার করে যখন টোটাল ভ্যাকেন্সিটা, টোটাল যে জয়েনিংটা যখন কমপ্লিট হয়ে যাবে, ধরো প্রথম, ধরো পিডব্লিউডি সাপোজ প্রথম লিস্টে 25 জনকে জয়েন করানো হয়েছিল, সেখানে ধরো 23 জন জয়েন করলো, দুজন নন জয়েনিং থেকে যাচ্ছে এখান থেকে, ঠিক এরকমভাবেই কিন্তু নন জয়েনিং জিনিসগুলো অ্যাকুমুলেট হবে। তো তখন কি করে পিএসসি যখন টোটাল ডিপার্টমেন্টে সব ডিপার্টমেন্টে যখন জয়েনিংটা হয়ে যায়, তখন পিএসসি কী করবে যে ডিপার্টমেন্টকে, ধরো পিডব্লিউডি ডিপার্টমেন্টকে একটা চিঠি করবে যে এই যে ভ্যাকেন্সির এগেনস্ট যে কতগুলো নন জয়েনিং পোস্ট আছে। তখন কি পিডাব্লিউডি এখানে চিঠি করলো, পিডাব্লিউডি চিঠি করে জানিয়ে দিল যে আমার এই কটা ভ্যাকেন্সি আছে, এই কটা যেগুলো জয়েন করেনি। তো এর এগেনস্টে তখন পিএসসি কী করবে যে ওই যে ভ্যাকেন্সি আছে, ধরো পিএসসি কী করলো, ধরো দুজন জেনারেল, একজন ওবিসি, একজন এসসি, একজন এসটি ধরো জয়েন করলো না, তখন ওরা কী করলো, নেক্সট যে জেনারেলের যে নেক্সট যে দুজন ছিল সেই দুজনকে নন জয়েনিংয়ে জয়েন করাবে, একটা ওবিসি নিল, একটা এসসি নিল, একটা এসটি নিল, এই ভ্যাকেন্সির এগেনস্টে, ঠিক আছে। এটা ঠিক যে যে ভ্যাকেন্সিরই নন, মানে যে ডিপার্টমেন্টেরই নন জয়েনিং হবে সেই ডিপার্টমেন্টেরই পরের যে ওয়েটিং লিস্ট, মানে আমাদের পিএসসির যে ওয়েটিং লিস্ট, যে মেরিট লিস্ট বার করেছে, পরের যে মেরিট লিস্টে যে লিস্ট নাম আছে সে তাকে দেওয়া হবে, সেটা কিন্তু তখন আর চয়েস সিট, যে চয়েস সিট, সেই চয়েস সিটটা কিন্তু আর ফলো করা হবে না, বোঝা গেল? তো এটার জন্য একটু ওয়েট করতে হবে কি যে মেডিকেল হোক, পিভিআর হোক, জয়েনিং শুরু হোক, জয়েনিং প্রসেসটা চলুক, কমপ্লিট হোক, তারপরে যে ভ্যাকেন্সিগুলো থাকবে সেগুলো তার জন্য তোমাদের নন জয়েনিং বার করার জন্য, তার জন্য কী করতে হবে, একবার পিএসসিকে মাঝে মাঝে একটু ইন্টিমেট করতে হবে যে যাতে তারা পিএসসি নিজের সেই ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টকে একটু চিঠি করে জানায় যে কতগুলো নন ভ্যাকেন্সি আপনাদের আছে, ঠিক আছে। সেই জন্য তোমাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে। তার জন্য কি তোমাদের যে টোটাল নন জয়েনিং, টোটাল <clears throat> যে not selected, ইন্টারভিউতে গেছো কিন্তু ফাইনালি সিলেক্টেড হওনি, not selected, finally selected হওনি, তাদের একটা গ্রুপ বা একটা জায়গায় তোমরা অ্যাকুমুলেট হও, WB, ঠিক আছে, PSC JE non joining বলে একটা গ্রুপ তোমরা বানিয়েছো, সেই লিঙ্ক তোমরা আমাকে দিয়েছো, সেখান থেকে আমাকে অ্যাড করে সেই লিঙ্কটা কি তোমাদের আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম এবং কমেন্ট সেকশানে পিনও করা থাকলো। তো তোমরা সেখানে জয়েন হয়ে তোমরা এক জায়গায় থাকো, যাতে তোমাদের নেক্সট যখন জয়েনিং হয়ে যাবে, আফটার জয়েনিং ডিপার্টমেন্টের ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট জয়েনিং হয়ে যাবে, সে নন জয়েনিং প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে যেন নন জয়েনিংটা যেন পিএসসিকে ইনিশিয়েট করতে পারে, তবেই পিএসসি কিন্তু নন জয়েনিংটা বার করবে, ঠিক আছে? তোমাদের যে প্রবলেমগুলো আছে সেই গ্রুপের মধ্যে তোমরা অবশ্যই আলোচনা করবে। আর এতটুকুই বলছি যে মন খারাপ, এই পজিশনে এসে মন খারাপ করা স্বাভাবিক, এটা সবারই হয়, এটা যেহেতু হিউম্যান। তো একটা পজিটিভ তুমি জিনিস এটা জানবে যে এই যে সামনে ইলেকশন আছে, কিন্তু তোমাদের যে নেক্সট রিক্রুটমেন্টগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেগুলো ওবিসি যে কেসটা আছে সেগুলো সলভ হয়ে গেলে কিন্তু তোমরা তাড়াতাড়ি, যেমন WBMSC-র যে ফর্ম ফিল আপটা চলছিল, এসএই আসছে, আবার WBMSC-র কিন্তু অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ফর্ম খুব তাড়াতাড়ি তোমরা পাবে। আর পিএসসির তো তোমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেই ফর্ম ফিল আপ। আবার নেক্সট কি যে এটাও একটা কিন্তু ভালো জিনিস, WBPSC JEও কিন্তু তোমরা এই বছরের সামনে লাস্টের দিকেও পেতে পারো, ঠিক? তো এটার জন্য একটু খাটতে হবে। এইসব জিনিস নিয়ে আপকামিং ভ্যাকেন্সি কী আসবে কি না, বা এটার জন্য কী করতে হবে তোমাদের কি না, সেই জিনিসগুলো আমরা একটা আলাদা ভিডিও করে আমরা আলোচনা করে নেবো। কিন্তু এটা হোপ আছে যে ভালো ভ্যাকেন্সি সামনে আসছে। তো তোমরা তোমাদের যে আশা সেটা অবশ্যই পজিটিভ রাখো, নেগেটিভ কখনোই রাখবে না। একটা জায়গায় এসে সেখান থেকে অবশ্যই কখনো পিছিয়ে ফিরিয়ে যাবে না। তো তোমাদের যে প্রিপারেশান সেটা অবশ্যই এগিয়ে নিয়ে যাও, অবশ্যই তোমাদের সাকসেস খুব তাড়াতাড়ি আসবে। আর যদি কোনো প্রবলেম কিছু হয় অবশ্যই আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে বা টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা টেক্সট করো, অনেকেই টেক্সট করো, অনেকেই মেসেজ করো, অনেকেই ফোন করো, অবশ্যই করবে। কখনো তোমাদের ইন্ডিভিজুয়াল কোনো প্রবলেম থাকলে অবশ্যই জানাবে, আমি সবার ফোন রিসিভ করার চেষ্টা করি। আর না হলেও তোমরা টেক্সট করবে, যেগুলো আমি রিপ্লাই দিই, ঠিক আছে? নাম্বার সবার কাছে আছে 8900355176, ঠিক আছে? এই পজিশনে অ্যাজ এ your friend or দাদা যে হিসাবেই তোমরা ধরবে সেই হিসাবে আমি তোমাদের সাথে আছি। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও।